আমি আর রূপা সিদ্ধান্ত নিয়েছি আমরা আলাদা বাসায় উঠব।
কি আলাদা ফ্ল্যাট নিবি মানে?
আমি নতুন বিয়ে করেছি মা, আমার কি ইচ্ছে হয় না লাইফটা এনজয় করতে? আমার কি ইচ্ছে হয় না একটু ঘুরতে যেতে? আমরা কি সারা জীবন তোমার সেবা যত্ন করে লাইফটা কাটিয়ে দেব? আমি পারবো না মা।
কি রে, আমি শুনলাম তুই নাকি 4টা 5টা প্রেম করিস।
আরে আমার যে কিউট চেহারা, আমি আরো বেশি প্রেম ডিজার্ভ করি। মাত্র 4-5টা তো কমই হয়ে গেল।
আচ্ছা সিরিয়াসলি না?
হুম।
আর তুই?
বোমা, বোমা,
আচ্ছা মা একটু ডাকছে, তোরা গল্প কর, আমি আসছি। হ্যাঁ
আচ্ছা যা যা।
হ্যাঁ মা, ডাকছিলেন?
বোমা, তুমি বাইরে ছেলেদের সাথে বসে আড্ডা দিচ্ছ?
মা, আপনার ছেলে তো বললো ওদের সাথে একটু বসার জন্য, এছাড়া ওরা তো বাইরে ছিল না, আপনার ছেলের বন্ধু।
শোনো বৌমা, আমাকে আমার শাশুড়ি রান্নাঘর থেকে বেরোতে দেয়নি। তোমাকে তো ভালো স্বাধীনতা দিয়ে রেখেছি, সেজন্য তুমি ছেলেদের সাথে আড্ডা দিবে? হ্যাঁ, যাও এখন রুমে যাও, যাও বলছি।
মা, মা, আমরা একটু বাইরে যাচ্ছি।
বাইরে যাচ্ছিস মানে? বৌমাটা কি পোশাক পরেছে?
কেন মা, এই ড্রেসে কি কোনো সমস্যা?
বৌমা, তোমাকে কতবার বলতে হবে তোমার বিয়ে হয়ে গেছে। কোনো ভদ্র বাড়ির বউ এইরকম পোশাক পরে?
মা, আমি ড্রেসটা পরতে বলেছিলাম,
রিফাত, তোর বাবা আমাকে জিন্স পরতে বলতো, তাই বলে কি আমি কখনো পরেছি? কখনো পরিনি। আমার শাশুড়ি ঘোমটা ছাড়া এক সেকেন্ডও থাকতে দিত না। আমি তো সেটা বলিনি, আমি শুধু বলেছি থ্রি পিস পরতে।
আচ্ছা মা, আমি নেক্সট টাইম থেকে থ্রি পিসই পরবো।
নেক্সট টাইম মানে? কোনো নেক্সট টাইম না, এক্ষুনি যাও, এই ড্রেস বদলে থ্রি পিস পরে আসো, যাও।
কিন্তু মা আমি
আচ্ছা মা, আমি এখনই যাচ্ছি, থ্রি পিস পরে আসছি।
মা, আমি আর রূপা সিদ্ধান্ত নিয়েছি আমরা আলাদা বাসায় উঠব।
কি আলাদা ফ্ল্যাট নিবি মানে?
আমি নতুন বিয়ে করেছি মা, আমার কি ইচ্ছে হয় না লাইফটা এনজয় করতে? আমার কি ইচ্ছে হয় না একটু ঘুরতে যেতে? আমরা কি সারা জীবন তোমার সেবা যত্ন করে লাইফটা কাটিয়ে দেব? আমি পারবো না মা।
কি বলিস বাবা, তোরা আমাকে একা ফেলে গেলে আমি থাকবো কিভাবে?
মা, আমি জানি তুমি ঠিকই পারবে। হ্যাঁ, তুমি চাইলে আমি তোমার জন্য একজন কেয়ারটেকার রেখে দেবো, যে তোমার সেবা যত্ন করবে।
কি বলিস, কেয়ারটেকার নিলে হবে? আমি তোদের ছাড়া থাকতে পারবো না।
মা, তোমার মনে নেই রাবেয়া খালার ছেলে রাবেয়া খালাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে? আমি তো তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাইনি।
আমি জাস্ট চেয়েছি আমরা আলাদা থাকবো, এই তো।
তুই তুই রাবেয়ার সাথে আমাকে তুলনা করছিস?
মা, আমি রাবেয়া খালার সাথে তোমার তুলনা করতেছি না। আমি তোমাকে বোঝাতে চেয়েছি যে তুমি রূপার পিছনে অল টাইম পড়ে থাকো। রূপা খেয়েছে কিনা, রূপা বেশি খেয়েছে, রূপা এই ড্রেস কেন পরেছে, রূপা বেশি ঘুমাচ্ছে, এটা তো মা মেনে নেওয়া যায় না। সে কারণে আমি আলাদা থাকতে চাই।
কি বললি তুই? রূপার সাথে আমি কি করেছি?
কি করেছো তুমি জানো না? দাদু তোমার উপর সবকিছু চাপিয়ে দিত, তাই বলে এই নয় যে তুমি রূপার উপর সবকিছু চাপিয়ে দিবে। তুমি কথায় কথায় বলো তুমি রূপাকে স্বাধীনতা দিয়েছো, কিন্তু কোথায় তুমি স্বাধীনতা দিয়েছো? রূপা ড্রেস পরেছে, রূপা কি করেছে, সবকিছু দোষ ধরে বসে থাকো।
বাবা রিফাত, আমি মনে হয় রূপার সাথে একটু বেশি বেশি অন্যায় করে ফেলেছি। মা রূপা, আমার ভুল হয়ে গেছে মা, আমি আর এমনটা করব না, তুমি কিছু মনে রেখো না।
আমি তো আপনার মেয়ের মতোই। এছাড়া মা, আপনি কোনো টেনশন করবেন না, আমরা আপনাকে একা রেখে কোথাও যাচ্ছি না।
সত্যি মা?
হ্যাঁ মা, আমরা তোমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য দুজন মিলে একটু নাটক করেছি। আমরা তোমাকে ছেড়ে যাব না।
মায়ের সাথে কেউ এমন করে নাটক করে? আমি তো সত্যি সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার বোকা ছেলে।
মা।
আয় মা।